মহাদেবের সপ্তম অবতার গৃহপতি। গৃহপতি অবতারকে বলা হয় দিকের অধিপতি, অর্থাৎ সকল দিকের রক্ষক ও নিয়ন্ত্রক। ঋষি বিশ্বনর এবং তার পত্নী সুচিস্মিতার ভক্তি ও তপস্যায় প্রসন্ন হয়ে শিবের কৃপায় জন্মগ্রহণ করেন গৃহপতি। যখন গৃহপতি জানতে পারেন যে তার অশুভ গ্রহ সংক্রান্ত অবস্থানই তার অকাল মৃত্যুর কারণ হবে, তখন তিনি সেই নিয়তি থেকে মুক্তি পেতে কাশী গমন করেন এবং তপস্যায় লিপ্ত হন। তার এই যাত্রাপথে ইন্দ্রদেব বাধা দেন এবং তাকে হত্যা করারও চেষ্টা করেন। সেই মুহূর্তে শিব স্বয়ং আবির্ভূত হন, গৃহপতির প্রাণ রক্ষা করেন এবং তাকে আশীর্বাদ দেন যে কালের ভয়ঙ্কর বজ্র অর্থাৎ কাল বজ্র পর্যন্ত তার কোনো ক্ষতি করতে পারবে না। এই অবতারে শিব আমাদের শেখান নির্ভীক ভক্তি, আত্মশক্তি এবং নিয়তির বিরুদ্ধে সংগ্রামের মহিমা। পরবর্তী পর্বে থাকছে শিবের অষ্টম অবতারের কাহিনী। সেই গল্প জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।